বার হরিয়া সাক্কা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে নয়, আল্লাহ জমিন যত জিনিস আল্লাহ বানাইলা, যত জিনিস বানাইছ প্রত্যেক জিনিসের মধ্যে রব্বুল আলামিন বড় বড় প্রধানত সাইটটা সাইটটা আল্লাহ যাতে বানাইছ। সুবহানাল্লাহ। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী নানি, এর মধ্যে সবচাইতে সম্মানী বড় বড় চারজন নবী, এর মধ্যে চারজন তনের সবচাইতে সম্মানী যায় এই নার খেও নাই আমার নবী, আপনার নবী, আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, গ্রহ নক্ষত্র তামাম পৃথিবীর জন্য আল্লাহ আমার নবীর রহমতুল্লিল আলামিন বানাই বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামের যত সাহাবায়ে কেরাম হল আসলা, এর মধ্যে সবচাইতে সম্মানী বড় বড় চারিজন, একজনের নাম হইল রুহুল আমিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। সাহাবায়ে কেরাম হলের মধ্যে চারিজন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিন্নুরাইন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর জাইনের নাম শের খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আসমান ও ফেরেশতাদের মধ্যে চারিজন সবচাইতে সম্মানী রুহুল আমিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। বলে আল্লাহ যত জিনিস বানাইছেন প্রত্যেক জিনিসের মধ্যে বড় বড় প্রধানত সাইটটা সাইটটা বানাইছেন। সকল সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি যত কিতাবাদি আছে এর মধ্যে সবচাইতে সম্মানী বড় বড় চারিখান তাওরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ, চাইর কিতাব তোরে সবচাইতে সম্মানী যে কিতাব, এই কিতাবের নাম হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কোন সুবহানাল্লাহ। আইজ আপনারা হাইলাকান্দি মুলিটিলা এলাকায় দারুল কোরআন আইয়ুবিয়া হাফিজিয়া মাদ্রাসার মধ্যে যে কোরআন শরীফ পড়ানি হয় ওটা নানি, এর কারণে আমার বুজুর্গণ আল্লাহ রব্বুল আলামিন নবী অখলরে আল্লাহ মুজিজা দান করছেন, আমার নবীর আল্লাহ অসংখ্য মুজিজা দান করছেন। সবচাইতে বড় মুজিজা হইল আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ আমার নবীর দান করছেন। সুবহানাল্লাহ।
জুড়ে হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ হযরতে মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাযিল হইছে না নি? হযরতে মুসা আলাইহিস সালাম দুনিয়া তনে বিদায় নেয়, আল্লাহ তাওরাত কিতাব জমিন তনে তুলে লইছে। হযরতে দাউদ আলাইহিস সালাম দুনিয়া তনে বিদায় নেয়, আল্লাহ জবুর কিতাব জমিন তনে তুলে লইছে। হযরতে ঈসা আলাইহিস সালাম জমিন তনে বিদায় নেয়, আল্লাহ ইনজিল শরীফ জমিন তনে তুলে লইছে। আমার নবী তেষট্টি বছর পরে জমিন তনে বিদায় নেয়, কিন্তু এই নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ জমিন তনে তুলছেন না, আল্লাহ জমিন রাখছয় কাল কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন থাকবো। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ জমিনের সবচাইতে সম্মানী মানুষ দুই গুরু। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। যারা জমিনের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফের শিক্ষা দেয় আর যারা শিক্ষা অর্জন করে, এই দুই গুরু মানুষ হইলা সবচাইতে ভালো। সুবহানাল্লাহ। জোরে কইনা সুবহানাল্লাহ। হায় রে হায়, গরম লাগেননি আপনারা? এক দুই কইয়া ষাটটা ফ্যান দেব হইছে আপনারা। গরম তো আমরার লাগে, বলেন জোরে খোয়া লাগবো সুবহানাল্লাহ। আইজ হইল এদিকে এক মাদ্রাসার ওয়াজ, অন্যদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পবিত্রতম মিলাদুন নবী মাহফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন তোলা নবীর মিলাদুন নবী মাহফিল আলোচনা করা অত্যন্ত জরুরি। আমার বুজুর্গণ কোরআন শরীফের ওয়াজ আপনারা শুনছেন, আমার ভাইয়া কোরআন শরীফের ফজাইল আপনার সামনে বর্ণনা করিয়া গেছে। আমি নবীর মিলাদুন নবী মাহফিল সামান্য আলোচনা করি। মিলাদ শব্দের অর্থ হইল জন্ম নানি? মিলাদ শব্দের অর্থ জন্ম। আমরা মিলাদুন নবী মাহফিল পালন করি তা যাই আছে নি মাতই না? মিলাদ শব্দের অর্থ হইল জন্ম। খার জন্ম বলে মিলাদুন নবী, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করার নাম হইল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গণ, আমার নবীর আল্লাহ মুজিজা দান করছেন না নি? আমার নবীর আল্লাহ যাতে মুজিজা দান করলাম, আমার নবীর যে পরিমাণ মুজিজার অধিকারী আল্লাহ বানাইছ, অন্য কোন নবীরে এই ধরনের মুজিজা আল্লাহ দান করছেন না।
আমার নবী জমিনও আমার আগে আল্লাহ এই নবীর মুজিজা বাড়াই দিলেন, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এমন একজন নবী যে নবী সর্বপ্রথম যেদিন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে আগমন করেন, আল্লাহ রব্বুল আলামিনে জানাইছেন, ও জান্নাতের ফেরেশতা সকল, তুমি তাই জান্নাতের দরওয়াজা খুলিয়া দেও রে, কারণ আজ রাত আমার আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ আগমন করবা। সুবহানাল্লাহ। আমার নবী যেদিন মা আমেনার গর্ভ সর্বপ্রথম প্রবেশ করছেন, ও দিনও আল্লাহর যাতে বেহেশতের দরওয়াজা হল খুলিয়া দিলেছেন। জোরে কও না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি যেদিন সর্বপ্রথমে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে আমার নবী আগমন করেন, মাওয়াহিবে দুনিয়া কিতাবের মধ্যে নয়, লাম ইয়াবকি ফি তিলকাল লাইলাতি দারুন ইল্লা আশরাকাত ওয়ালা মাকানুন। যে রাইতের মধ্যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আমিনার গর্ভের মধ্যে নবীজি তশরিফ আনয়, ইরাই সেই এলাকার যত ঘর স্থান সমূহ আসলো, আমার নবীর খাতিরে আল্লাহ সমস্ত আলোয় আলোকিত বানাই দিলেন। সুবহানাল্লাহ। নবীর খাতিরে এই এলাকা গোড়ায় আল্লাহ নূরের আলোয় আলোকিত বানাই দিলেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, যে রাত নবীজি দুজাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে আগমন করেন, ও কিতাব হইল মাওয়াহিবে দুনিয়ার মধ্যে আনয়, নাতাকাত কুল্লু দাব্বাতিন লিকুরাইশিন তিলকাল লাইলাতু ওয়া ক্বালাত হামিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাব্বুল কাবাতি ওয়া হুয়া ইমামুদ দুনিয়া ওয়া সিরাজু আহলিহা। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যেদিন সর্বপ্রথমে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে আগমন করেন, কুরাইশের গৃহপালিত পশু যারা আসলা তারা জানাইলা, ও মানুষ সকল, তোমরা জানো নি রে, আজ রাত আখেরি জমানার নবী তান মা আমিনার গর্ভ আগমন করছেন। সুবহানাল্লাহ।
হায় রে হায়, ও নবীর উম্মত আমরা, কিন্তু ও নবী মিলাদুন নবী মাহফিল পালন করতে কত জবর পড়ে, মাতো না? হ্যাঁ, আইজ আমার একজনে কইতরা, আপনারা তো বললাম মিলাদুন নবী বার করিয়া এই সিজন কুলাই লইতে। আমি বললাম তোমার অসুবিধা হননি? হয় হয়, তোমার অসুবিধা হননি, তে তো তুমিও আও না, তুমিও চলবাই। কি মাত বুধবারায় আমরা বলি এটা মিলাদুন নবী বার করছি, এটা নয়া নি, মাতো না? আমার বুজুর্গ বর্তমানে কত ইংরেজি, বর্তমানে হইল দুই হাজার পঁচিশ ইংরেজি। কিছু মানে মনে করবা যে জুসনে জুলুস বার হয়েছে, এটাও তিন চারি বছর তো নেই, না? মিলাদুন নবী মহফিল পালন করা এটাও কয় বছর তো, এটা কিতা রাষ্ট্রীয়ভাবে নবীর জন্মের দিন স্কুল কলেজ সমস্ত বন্ধ ছিল, বলা না? মাথই না? খালি এই বছর একটা ব্যতিক্রমী, আর কয়জনে কুসাইয়া খোলা হয়েছে, বুঝেছেন? আমার বুজুর্গ বর্তমান যে সরকার আমাদের দেশের মধ্যে বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকার, ভারতের মধ্যে সেন্ট্রাল যে সরকার বিজেপি সরকার নাই। আইজ হইল দুই হাজার পঁচিশ ইংরেজি, বার করিয়া চাও দলিল, নজরুলে বিনা দলিলে মাতে না। আমার মোবাইলের মধ্যে আছে, আপনারা চাইলে দেখাইতাম পারবো। আমার বাবার বয়সে যারা আছেন আপনারা কইতে পারবা। উনিশশো সাতত্রিশ ইংরাজি যে সরকার আসলা, এই সরকার কোন সরকার আসলা কইতে পারবানি? মাতই না জি। উনিশশো সাতত্রিশ ইংরাজি যে সরকার আসলা, এই সরকার হইলা কিতা? মাতই না? ব্রিটিশ না নি? উনিশশো সাতত্রিশ ইংরাজির মধ্যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামর সরকারি হিসাবে মিলাদুন নবী মাহফিল পালন হইছে। কওলা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, ব্রিটিশ নাই ইংরেজের দখলে আসলো উনিশশো সাতত্রিশ ইংরাজি। যখন আমরার দেশ ইংরেজের দখলের মধ্যে আসলো, সেই সময়ও উনিশশো সাতত্রিশ ইংরেজির মধ্যে আমার নবীর জন্মের দিন মিলাদুন নবী পালন হয়েছে। কওনা সুবহানাল্লাহ। বার করিয়া চাও ভাই, আইলে সাতত্রিশ তনে আইজ হইল দুই হাজার পঁচিশ, ছ বছর হয়েছে। তোমার বাপর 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 আগে মাতো না নবীর মিলাদুন নবী মাহফিল পালন হয়েছে না নি? মাতো না? এ ও কইবা মোল্লা বাদ হইয়া আসছে। লাইনে পড়লে তো মোল্লা খুব বালা, আর লাইনে পড়ে না তে এরে দাওয়াত খেয়ে দিছে, তোমার খাইয়া নি বাদ তো খাইয়া আইয়া আর কিতা করবা, খাইয়া জুই তুইয়া বোয়া, বুঝতে পারছি? অন্য আইয়া ফিরিয়া গিয়া ভাত খাইছি, খাইয়াও এখন ওয়াজও আইছে। এখন আপনারা যত সময় আর আল্লাহ আমার তৌফিক দান করবো অত সময় মাঝে নমাজের সময়, ঠিক আছে না? অসুবিধা নেই আপনারা? খার খার অসুবিধা ওর হাত তুলো, যাও হুসো আস। আমি আপনারা দেখলাম হুসো না জুসো, বুঝতে পারছেন? সব হুসো আছে না, অসুবিধা নেই আমার ইটা মাতে। নবীজি জমিনও আওয়ার আগে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ যখন নবীজি প্রথম দিন আগমন করছে, ও দিন সারা দুনিয়ারে আল্লাহ কিতা করছেন, নবীর খাতিরে গৃহপালিত পশু জন্তু জানোয়ারেও নবীর জন্য খুশি পালন করছে। সুবহানাল্লাহ। আমার নবীর সবতনে বড় মুজিজা, আজ সন্তান জমিনের জন্ম নেওয়ার বাদে সাত দিনের দিন আকিকা করেন, করেন না? আপনারা এটা তিতা আসেনি? ফার্মর মুরুখ দিয়ার মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দিয়ে অতা নেই, ইগুর নাম আকিকা নাই, বুঝতে পারছেন? হয় হয়, বকরি হালাল করি হয়তো ফুড়ি পাইছে ঘর ফার্ম তলে লইয়াও ব্রয়লার, আর মসজিদের মোল্লারে দাওয়াত দিলাম তার বলি জামাইয়ার। হ্যাঁ, মসজিদের মোল্লা বাতাস বারণির বাদেও মোল্লায় জনজা করা লাগবে, বুঝতে পারছেন? খালি বিজালা মা তুলি এলে মিজাজ বাদ হয়ে যায়। ও সন্তান জন্ম নেওয়ার পরে সাত দিনের দিন আকিকা করই, ইসলামী শরীয়তের ভিতরে সুন্দর একটা নাম রাখা হয়, হয় না নি? আমার বুজুর্গ নামে নজরুল, আমার নাম নজরুল ইসলাম। উনিশশো সাতাশি ইংরেজির মধ্যে মার্চের উনিশ তারিখ আল্লাহর হুকুম হয়েছে, আমি জমিনের মধ্যে আইছি। সাত দিনের দিন আমার আকিকা করিয়া নাম রাখা হয়েছে নজরুল ইসলাম আলানি। আপনার নাম রাখা হইল আরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আওয়ার আগে আল্লাহর পক্ষ থেকে আমার নবীর নাম রাখা হয়ে যায় মোহাম্মদ। সুবহানাল্লাহ। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমার দাদু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার গর্ভের মধ্যে ছিলাম, আমি আমেনা যখন জমিন ঘুমাইলাম, ও সময় স্বপ্নে দেখি সে যেন কইতেছেন, আমেনা, তোমার মতন ভাগ্যবতী মহিলা জমিন নাই। ওগো আমেনা, তোমার গর্ভের মধ্যে যে পবিত্র রূহ মুবারক রে জায়গা দিলেইছ, এই যখন জমিন আগমন করবা এনর নাম রাখি মোহাম্মদ। সুবহানাল্লাহ।
হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে গর্ভধারণ করার পরে প্রতি মাসে মাসে এক একজন নবী হলে খাবের মধ্যে সুসংবাদ জানাইতা। সুবহানাল্লাহ। ও এই নইলা নবী, এই এই নইলা নবী শুধু খালি নবী নি না, এই নইলা নবী অখলর নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবী, আমরা নবী সর্বশেষ নবী। আমরা নবীর পরে জমিন কোনো নবী আইছিল না, আর কাল কিয়ামতের আগ পর্যন্ত জমিনের মধ্যে কোনো নবী আইতা নাই। এই নবীর লকব হইল শাফিউল মুজনাবিন। কিয়ামতের ময়দান হাসরের ময়দান গুনাহগার উম্মতের জন্য আমার নবী সুপারিশ করবা। বার করে আসা মিশকাত শরীফের হাদিস, আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন। কিয়ামতের ময়দান সর্বপ্রথম আমার নবী গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবা। ওয়া আউয়ালু মুশাফফিঈন, আর আল্লাহ আমার নবীর সুপারিশে আল্লাহ সর্বপ্রথমে কবুল করবা। না সুবহানাল্লাহ। আমার বাবা হল আমার ভাই নবী, নবীর জন্মের দিন আমরা খুশি পালন করিলানি মাতইল না, লাইটিং করি নানি, হ্যাঁ ইটা ইসরাফ করছো নি। হে নবীর জন্মের দিন আমরা খুশি পালন করি, ইগো জাইজ আছে, ইকো ক্ষমা কোয়া। নবীর জন্মের দিন আমরা জমিনের মধ্যে খুশি পালন করি। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানাইন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিক ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কইয়া দেও আমি আল্লাহর অনুগ্রহ সমূহ, দয়া রহমত, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তুমি তাই আনন্দ প্রকাশ করো। না সুবহানাল্লাহ। ফালিয়াফরাহু, নবীর জন্য তুমি তাই খুশিরে জাহির করো। সুবহানাল্লাহ। এর কারণে আমরা নবীর মিলাদুন নবী মাহফিল এদিন আমরা খুশি পালন করি নানি। আশিকে নবী, আশিকে রসুল যারা সমস্ত মাস মাহে রবিউল আউয়াল সমস্ত মাস ব্যাপী এরা খুশিরে জাহির করে। সুবহানাল্লাহ।
নবীর মিলাদুন নবী মাহফিল জন্মর দিন বার করিয়া সওয়াল হাউলিল ফতোয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি নয়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম হিজরত করিয়া মক্কা শরীফ তনে মদিনা শরীফ যাওয়ার পরে আমার নবী বকরি জব করিয়া বকরি হালাল করিয়া মানুষরে বন্টন করছেন, খাওয়াইছেন। আল্লাহর হাবিবে ফরমায়, আমি রাসূলুল্লাহ আমার জন্মের দিন পালন করলাম। সুবহানাল্লাহ। ও যে জিকাইতা যে নবীজি তান জন্মের দিন পালন করলানি, দলিল পাইছনি? আল হাউইলিল ফতোয়ার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনছেন। আগর আমলি মা চাষি হলে সোমবারে রোজা ধরইলেন, আসেননি আপনার আর এই এলাকাত? আর নইলে চার পাঁচজন গ্রাম মিলয় মুরব্বী বয়স্ক মহিলা মানুষ যারা, এরা কিতা লাগে। আমার বুজুর্গ শুধু মা বই নখলে নাই, স্বয়ং নবী দিয়ে প্রতি সোমবারে জমিনের মধ্যে রোজা ধরতা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম রে সওয়াল করাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে কোন কারণে জমিন রোজা ধরেন? আল্লাহর হাবিবে ফরমায়, ফিহি উলিতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, আমি রাসূলুল্লাহ ও কারণে প্রতি সোমবারে জমিনের মধ্যে রোজা ধরি, কারণ আমি রাসূলুল্লাহ ফিহি উলিতু, আমি নবীজি সোমবারে জমিনের জন্মগ্রহণ করলাম, আমি সোমবারে জমিনের মধ্যে আগমন করছি। ওয়া ফিহি উনজিলা আলাইয়া, আর আল্লাহর পক্ষ থেকে সর্বপ্রথম যেদিন আমার উপরে ওহী নাজিল হইছিল এই দিনের নাম ছিল সোমবার। এর কারণে আমার বুজুর্গণ সোমবারের দাম আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম যেদিন জমিনের মধ্যে আগমন করেন সেই দিনের নাম ছিল সোমবার। আর রাসূলুল্লাহ যখন হিজরত করিয়া মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যায় সেই দিনের নাম ছিল সোমবার। আর রাসূলুল্লাহ যেদিন মেরাজ শরীফের মধ্যে যায় সেই দিনের নাম ছিল সোমবার। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যেদিন দুনিয়ার জমিন তলে বিদায় নেয় সেই দিনের নাম ছিল সোমবার। নবীরে আল্লাহ এত মুজিজা দান করছে, আমরা নবীরে কোনো এক এলাকার লাগে নবী বানাই দিছইনি মাথই না। অন্যান্য নবী অখলরে আল্লাহ একটা দেশের জন্য, একটা এলাকার জন্য, একটা রাষ্ট্রের জন্য, কওমের জন্য আল্লাহ নবী বানাই পাঠাইছেন। যেমন হযরতে নূহ আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আলাইহি। আতাকাল উদু ইয়াবকি ওয়া তাজাল্লাল বাইনা ইয়াদাইকা সাল্লাল্লাহু। জজ বুটি যায় না সাল্লাল্লাহু, এটা গরম লাগে লাগতো না। আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ওয়াস্তাজারাত ইয়া হাবিবি ইনদাকাল যাবিয়ুন নুফুরি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালাম এমন একজন নবী, এই নবী জমিন হওয়ার আগে এই নবীর ইজ্জত আল্লাহর জাতে বাড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী যখন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে আসলা, ওয়া কানাত আমিনাতু ইজা মাশাত ফিদ দারিল হাজার ইয়ালিনু তাতা কদামিহা। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোন রাস্তা বাই হাঁটিয়া যাইতা, আল্লাহর হাবিব যখন গর্ভের মধ্যে ছিল, হযরত আমিনায় ফরমায়, আমার পাওয়ার নিচে যখন কোনো পাথর আমাইত, আল্লাহ রব্বুল আলামিনে লগে লগে মোমের মতন নরম বানাই দিলাইতা। সুবহানাল্লাহ।
হায় রে হায়, কোন কারণে আমার নবী মা আমেনার গর্ভের মধ্যে ছিল, এর কারণে আল্লাহ মোমের মতন নরম বানাইতা ফেলে। বলে যদি মা আমেনার জমিন কষ্ট হয়ে যায়, আমার আখের জমানার নবীর কষ্ট হইব রে। আমার নবীর কষ্ট না হওয়ার জন্য হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জানোর পাওয়ার নিচর পাথর আল্লাহ মোমের মতন নরম বানাই দিলে। এটা সুবহানাল্লাহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এখানে হইল নবীর বাগান মাদ্রাসা নানি, ইনো তালিবুল ইলম আছেন, এতিম আছেন নানি মাতইন না, নিশ্চয় ইনো এতিম হল আছেন। আমি গত হইল আমার নিলাম বাজার বারোপঞ্জি মোহাম্মদী আলিয়া হাফিজিয়া মাদ্রাসা তো আজও আসলাম, কমায় বারো তেরো জন এতিম বাচ্চাই আমি দেখলাম, বড় দুঃখ লাগলো, কারণ তার বাবা জমিনের মধ্যে নাই। হায় রে হায়, আমরার নবী ও নবী আসলাম, যে নবী এতিম নবী, হায় রে হায়, যে সন্তানের বাবা জমিন নাই মারা যায়নি, সন্তান এতিম নানি মাতইন না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী আল্লাহ জমিন আমরা দান করলাম। আমার নবী যখন জমিনের মধ্যে আগমন করছেন, আমার নবী এতিম অবস্থায় জমিন আগমন করলা। কারণ নবীজি জমিন হওয়ার ছয় মাস আগে আল্লাহর নবীর বাবা জান আল্লাহ দুনিয়া তুলে তুলিলাই। আমি খাইল যখন বারোপুঞ্জি মাদ্রাসার ওয়াজ করলাম, এতিম বাচ্চাই তোর মুখে চাইলাম, আমার বড় দুঃখ লাগলো রে। কারণ সন্তান বাবা জমিন তাহলে সন্তানের মন খুশ থাকে, মা জমিন তাহলে সন্তানের মনটা খুশ থাকে। এতিম বাচ্চাই নবীর বাগান মাদ্রাসার মধ্যে যখন আপনারা দিবাই, এই বাচ্চা মাদ্রাসার মধ্যে থাকবো রে। অন্য বাচ্চার বাবা যখন যাইবা নিজের বাচ্চা দেখতাই, তখন এতিম বাচ্চা দাঁড়ো ভাইয়া দেখবো আর জমিনের মধ্যে আফসোস করবো, হায় রে হায়, আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা যদি জমিন রইতা, আমার বাবাই আমার খবর তো একটা বার লইলাম রে। ও বাবা হল এতিম রে মায়া করিও, এতিম রে মায়া করিও, মহব্বত করিও। বিশেষ করিয়া নবীর বাগান মাদ্রাসা মাঝে এতিম বাচ্চা ইনতা হইন তা হইন নানি ও তারে মাঝে।